হ্যালো, আজকে আমরা খনিজ লবণ পরিশোষণ সম্পর্কে পড়ব। খনিজ লবণ পরিশোষণ হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্বের উদ্ভিদ শারীরতত্ত্ব চ্যাপ্টারের প্রথম ধাপটা, প্রথম পার্টটা। এখন আমরা খনিজ লবণ পরিশোষণ সম্পর্কে পড়ব, যার ফলে আমাদের একটা প্রথমে নিতে হবে গুড নোটসে যাই। হুম এখান থেকে আমরা পড়া স্টার্ট করতে পারি। খনিজ লবণ পরিশোষণ, খনিজ লবণ পরিশোষণের মধ্যে একটা এমসিকিউ খুব কমনলি আসে যে কোনটা কোন আয়নটা খুব ধীরে ধীরে শোষিত হয় আর কোন আয়নটা খুব দ্রুত শোষিত হয়। এটার জন্য আমরা মনে রাখবো হচ্ছে দ্রুত কেন কেন কে দিয়ে হচ্ছে কেন দিয়ে কে দিয়ে হচ্ছে কেনর কে দিয়ে হচ্ছে পটাশিয়াম আর ন দিয়ে হচ্ছে নাইট্রেট নাইট্রেট। আর কেন ধীরে কা শো কা শো দিয়ে কে দিয়ে হচ্ছে ক্যালসিয়াম আর শো দিয়ে হচ্ছে সালফেট। তাহলে এটা আমরা জানলাম যে এটা একটা পার্ট গেল। হুম এখন আমাদের দরকার এখন উদ্ভিদের ম্যাক্রোম, উদ্ভিদের জন্য যেগুলো অত্যাবশ্যকীয় মৌল ওগুলোকে বলা হচ্ছে ম্যাক্রোমোল, আর যেগুলো একটু কম জরুরি ওগুলোকে বলা হচ্ছে কি মাইক্রোমোল। ম্যাক্রোমোলগুলো বেশি পরিমাণে লাগবে এবং অত্যাবশ্যকীয় এগুলো। তাই হ্যাঁ, এখন ম্যাক্রোমোলগুলো ম্যাক্রোমোল কি কি আছে, ম্যাক্রোমোল মনে রাখার জন্য আমরা নাইন টেনে একটা ছন্দ শিখছিলাম, ওটা কি বলে যে মজা চপস, চপস দিয়ে চি C H O P S chops, কালকে নিও, কাল কালকে দিয়ে হচ্ছে ক্যালসিয়াম, কাল কে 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 দিয়ে হচ্ছে কে, আর এটা হচ্ছে নিও দিয়ে হচ্ছে নাইট্রোজেন, মজা দিয়ে হচ্ছে এমজি। তাহলে MG MG carbon, hydrogen, oxygen, phosphorus, sulphate, calcium, potassium, nitrate. এই এই নয়টা হলো ম্যাক্রোমোল, এই নয়টা হলো ম্যাক্রোমোল, ম্যাক্রোমোল, এই নয়টা হলো ম্যাক্রোমোল। এখন আমরা শিখবো যে এই মৌলগুলা কীভাবে পরিশোষিত হয়, হুম কীভাবে পরিশোষিত হয়। এটার জন্য আমাদের লাগবে দুইটা, আমাদের দুইটা ওয়েতে এগুলো পরিশোষিত হয়। যেমন একটা হচ্ছে সক্রিয় লবণ, সক্রিয় লবণ পরিশোষণ, আর একটা হচ্ছে নিষ্ক্রিয় পরিশোষণ। তাহলে সক্রিয় পরিশোষণ, সক্রিয় পরিশোষণে আমরা জানি সক্রিয় পরিশোষণ হচ্ছে অবশ্যই সক্রিয় পরিশোষণটা কীরকম আমরা একটু ব্যাখ্যা করি। যেমন সক্রিয় পরিশোষণে এটিপির প্রয়োজন হয়, এটিপি বা শক্তির প্রয়োজন হয়। এটিপি মানে তো শক্তি, এটিপি বা শক্তির প্রয়োজন হয়, শক্তি নিডেড, নিডেড। এবং আমি তোমাকে একটা জিনিস বলি, যে একটা জিনিসের মাধ্যমে এটা বলি, ধরো এইখানে আছে পজিটিভ আয়ন বেশি, চারটা ধরো পজিটিভ আয়ন, আর এখানে ধরো দুইটা পজিটিভ আয়ন। এখন নর্মালি আয়নগুলোর মুভ করার কথা কোন দিকে? এই চারটা পজিটিভ আয়ন থেকে কমের দিকে যাওয়ার কথা, বেশি থেকে কমের দিকে যায়। ব্যাপনে যেটা হয় আমরা দেখি যে বেশিতে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে যাওয়া হয়। কিন্তু এটা ধরো এটার কারণে একটা ধরো এই দুইটার মাঝখানে একটা গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে। গ্রেডিয়েন্টটাকে আমরা কি বলবো? পজিটিভ আয়নের কারণে যেমন পজিটিভ পজিটিভ চার্জ, পজিটিভ একটা চার্জ না, তো চার্জের কারণে আমরা বলবো এটা হচ্ছে ইলেকট্রিক্যাল গ্রেডিয়েন্ট। আর যদি ধরো অ্যানায়ন, অ্যানায়ন ধরো ধরো এটা হচ্ছে এটা হচ্ছে ক্যালসিয়াম, এটা ধরো ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা কি একটা কেমিক্যাল না? তাহলে কি আসলো? দুইটা আসলো, ইলেকট্রো ইলেকট্রিক্যাল এবং কেমিক্যাল, দুটোটা মিলে হচ্ছে ইলেকট্রোকেমিক্যাল। তাহলে এই দুইটা পার্টে একটা ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হলো। ধরো এখানে পজিটিভ চারটা আমরা আবার লিখলাম, আর এখানে ধরো পজিটিভ দুইটা, তাহলে এখানে দুই দুইটার মধ্যে একটা কি তৈরি হয়েছে? ইলেকট্রো ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে, ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে। তাইলে এখন এই যে এই যে সক্রিয় পরিশোষণটা, ওটাতে এটিপি খরচ হয়, কিন্তু সক্রিয় পরিশোষণটা হবে ঠিক যখন আমরা কম কম পজিটিভ আয়ন থেকে যখন বেশি পজিটিভ আয়নের দিকে নিয়ে যেতে থাকবো, মানে ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্টের বিরুদ্ধে আমরা কাজ করব, কম থেকে আমরা বেশির দিকে আবার নিয়ে যেতে চাবো, মানে বেশি থেকে কমের দিকে না, কম থেকে বেশির দিকে, দুইটা পজিটিভ থেকে এদিক দিয়ে যখন আমরা নিয়ে যেতে চাইবো তখন হবে হচ্ছে তখন হচ্ছে সক্রিয় লবণ পরিশোষণ। যেহেতু আমরা একটা ঘনত্ব আনতের বিরুদ্ধে বা ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্টের বিরুদ্ধে কাজ করতেছি, তাহলে আমাদের কী দরকার কী দরকার হবে? শক্তি দরকার হবে। শক্তিটা কি? এটিপি। গেল, এটা গেল, তাইলে এটা গেল। তাই আর নিষ্ক্রিয় লবণ পরিশোষণে এটিপির দরকার হয় না, এবং আর শোষণ ঘটে কোন দিকে? ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট যেদিকে ওই দিকে শোষণটা ঘটবে, ঠিক আছে। এখন আমরা সক্রিয় পরিশোষণ মতবাদের প্রথম প্রথম যে মতবাদটা, এটা হচ্ছে লুন্ডেগড় মতবাদ। এটা হচ্ছে লুন্ডেগড় মতবাদ। লুন্ডেগড় মতবাদের আরেকটা নাম হচ্ছে সাইটোক্রোম পাম্প মতবাদ। আমরা লিখি লুন্ডেগড় মতবাদ। লুন্ডেগড় মতবাদের আবার একটা নাম হচ্ছে সাইটোক্রোম পাম্প মতবাদ, সাইটোক্রোম পাম্প মতবাদ, কারণ এখানে সাইটোক্রোমটাই বাহক এবং সাইটোক্রোমই ওই এই ইলেকট্রনকে পাম্প করে, ইলেকট্রন এবং ওই অ্যানায়ন এবং অ্যানায়নকে অ্যানায়নকে পাম্প করা হচ্ছে সাইটোক্রোমই, আর এটাতে বাহকই হচ্ছে সাইটোক্রোম, তাহলে এটাকে বাহক হচ্ছে সাইটোক্রোম। তাহলে লুন্ডেগড় মতবাদের আরেকটা নাম আসতে পারে পরীক্ষায়, এটা হচ্ছে কি সাইটোক্রোম পাম্প মতবাদ। তারপর আমি একটু মুছি, কারণ এটাতে মোছা দরকার একটু করে। হুম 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 হ্যাঁ, রাবার দিয়ে মুছি।
হ্যাঁ, এখন আসি, এটাতে আমরা একটু বক্স করি। হ্যাঁ, বাহক। এখন আসি হচ্ছে বাহক। বাহক কি? সাইটোক্রোম। এটা এমসিকিউতে আসবে যে লুন্ডেগড় মতবাদের অপর নাম কি? সাইটোক্রোম, সাইটোক্রোম পাম্প মতবাদ। এখন আসো যে এইখানে লুন্ডেগড় মতবাদে কীভাবে অ্যানায়ন বা ক্যাটায়নটা শোষিত হচ্ছে এটা আমরা দেখব, কীভাবে শোষণ হচ্ছে সেটা আমরা দেখব। এর আগে আমাদের দুইটা জিনিস পড়তে হবে যে যে একটা হচ্ছে কীভাবে এক্সচেঞ্জ হয়, যে কীভাবে লবণ লবণটা লবণটা কীভাবে এক্সচেঞ্জ হয়। এক এই জন্য দুইটা মতবাদ পরিচালিত আছে, একটা হচ্ছে কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ আর একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদে নর্মালি কিছুই হয় না। কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদের জন্য আমরা দেখি এই ধরো এটা হচ্ছে মূল, এটা হচ্ছে একটা মূল, আর এটা হচ্ছে একটা মাটির দানা। মাটির দানাকে আমরা যখন মাইক্রোস্কোপে আন্ডারে যেটা দেখব ওটা হচ্ছে কলয়েড দানা। এখন কলয়েড দানায় কি মাটির মূলের সাইড মূলের সাইডে মাটি থাকবে, মাটিতেই কি থাকে ধরো মাটিতে ধরো লবণ লবণ যেগুলো যেগুলো ম্যাক্রোমোল বা মাইক্রোমোল দরকার ওগুলো থাকে। যেমন আমরা এখানে ধরতে পারি পটাশিয়াম, ধরো পটাশিয়াম আছে, পটাশিয়াম আছে। আর ও একটা জিনিস তো বলা হয় নাই যে এই যে ম্যাক্রোমোলগুলো আছে, ম্যাক্রোমোলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন, অক্সিজেন এই তিনটা ছাড়া, যে কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন, অক্সিজেন ছাড়া বাকি সবগুলো মৌলই উদ্ভিদ মূল থেকে মাটি থেকে শোষণ করে, মাটি থেকে মূলের মাধ্যমে শোষণ করে। শুধু কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন, অক্সিজেনটা বাতাসের মাধ্যমে শোষণ করে। এখন দেখো এই যে তাহলে এখন আমরা দেখো মূলের মধ্যে, এখন মূলের মধ্যে মূলের মধ্যে ধরো এটা এটা পড়ছে হচ্ছে কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ, কন্ট্যাক্ট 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 এক্সচেঞ্জ মতবাদ, এক্সচেঞ্জ মতবাদ, এক্সচেঞ্জ মতবাদ, কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। এইখানে তো ধরো এখন কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদে কী ঘটবে, এই যে মূলের পাশে মূল থেকে পানি আছে, মূলে কি আছে পানি আছে, পানি থেকে ধরো এইচ প্লাস যেটা ছিল ওটা বের হইছে, এই এইচ প্লাস এবং এই যে এই যে মূলের গায়ে এই যে মাটির গায়ে লাগানো যে পটাশিয়াম, এটা দুটোটা কম্পিত হইতে থাকবে এবং কম্পিত হইতে হইতে ওরা যখন একজনকে একজন ওভারল্যাপ করবে, ওরা একে অপরকে ওভারল্যাপ করবে বা স্থান বিনিময় করবে, ওভারল্যাপ করে গিয়ে ওই পটাশিয়ামটা চলে যাবে, পটাশিয়ামটা চলে যাবে মূলের কাছে এবং হাইড্রোজেনটা চলে যাবে কোথায় মাটির দানার সাথে। এভাবে এই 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 যে এক্সচেঞ্জটা হচ্ছে, এই যে যে এক্সচেঞ্জ যে এক্সচেঞ্জটা হচ্ছে এটাই হচ্ছে এটাই হচ্ছে কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। এরপর আসো আমরা পড়বো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। এখানে দেখো এই যে আমাদের উদ্ভিদ মূলে শ্বসন প্রক্রিয়ায় আমরা কি জানি শ্বসন প্রক্রিয়ায় কী তৈরি হয়, আমরা গ্লুকোজকে ব্যবহার করে আমরা শক্তি তৈরি করি, শক্তির সাথে কী তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এখন এই যে মূলের সাথে কার্বন ডাইঅক্সাইড যেটা আসলো, এখন আমরা কি জানি মাটিতে কি আছে পানি আছে, ও পানির সাথে বিক্রিয়া করে পানির সাথে বিক্রিয়া করে ও তৈরি করবে হচ্ছে কার্বনিক অ্যাসিড। এখন কার্বনিক অ্যাসিডটা ডিভাইড হবে, কার্বনিক অ্যাসিডটা ডিভাইড হবে, কার্বনিক অ্যাসিড ডিভাইড হয়ে হাইড্রোজেন আয়ন এবং কি বাইকার্বনেট আয়ন দিবে। এখন এই যে হাইড্রোজেন আয়ন যেটা দিছে না, ওটার সাথে স্থান বিনিময় করবে কে, ধরো যে কোনো একটা ক্যাটায়ন ধরো, পটাশিয়াম ধরো, বা পটাশিয়ামের জায়গায় ম্যাগনেশিয়াম বা ক্যালসিয়ামও দিতে পারো, তাহলে পটাশিয়ামটা স্থান বিনিময় করবে। আর এই যে বাইকার্বনেট যেটা আছে, বাইকার্বনেটের সাথে স্থান বিনিময় করবে আরেকটা আরেকটা অ্যানায়ন, যেহেতু এটা বাইকার্বনেটটা একটা অ্যানায়ন, ওটার সাথে ধরো ক্লোরিনটা স্থান বিনিময় করছে। এই যে স্থান বিনিময় যেটা করছে, এটাই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। যেহেতু কার্বন ডাইঅক্সাইডটা শ্বসনের ফলে উৎপন্ন হয়ে এটা যেটা প্রসেস করছে ওটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ। তাহলে আমরা এটা একটু এখানে বক্সের ভিতরে লিখে দিই যে এটা হচ্ছে carbon dioxide carbon dioxide exchange মতবাদ, ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ, এক্সচেঞ্জ মতবাদ, এক্সচেঞ্জ চেঞ্জ মতবাদ, চেঞ্জ মতবাদ। আমরা এটাকে বক্স করার চেষ্টা করি। হুম, বক্সটা করা হলো। হ্যাঁ, এটা তো একটু বিশ্রী হয়ে গেল, আমরা এটাকে পুরোপুরি রিমুভ করে দিই, আশা রিমুভ করে দিই, যেমন এটাকে রিমুভ করে দিই। এটা এটা তোমরা জাস্ট পিডিএফটা আমি দিয়ে দিব, বাস তোমরা বুঝে নিতে পারবা আমি আশা করি। এখন আমরা আসি হচ্ছে লুন্ডেগড় মতবাদ। এতক্ষণ লুন্ডেগড় মতবাদ নিয়ে আলোচনা হচ্ছিল, এখন লুন্ডেগড় মতবাদে আসি। এখন লুন্ডেগড় মতবাদের জন্য আমরা কোষ ঝিল্লির যেটা, এখন আমরা দেখো এটা হচ্ছে একটা মূল, ধরো মূল, ঠিক আছে। এখন মূলের কি আমরা দুইটা স্তর আমরা দেখি, এই দেখো, এই এটা হচ্ছে বাইরের স্তরটা, আর এই পাশে যেটা আছে আরেকটা লাল দিয়ে কালো দিয়ে দেখাই, কালো দিয়ে না দেখায় বেটার হবে, আমরা এটাকে হলুদ দিয়ে দেখাই, হলুদ দিয়ে দেখাই। এটা হচ্ছে ভিতরের স্তর, এটা হচ্ছে ভিতরের স্তর। তাহলে এখানে কোষ ঝিল্লির একটা বাইরের স্তর আছে, আরটা কি স্তর আছে, ভিতরের স্তর আছে। এখন আমরা ওইটাকে জুম করব, আমরা ওটাকে ধরো জুম করলাম, আমরা ওটাকে ধরো জুম করলাম, জুম করলাম, জুম করে আমরা কি কী পাবো এটা আমরা এই পেজে লিখি। এখন জুম করে আমরা কি পাইছি, জুম করে আমরা এই দুই তিনটা পার্ট পেলাম, আমরা বড় করে আঁকি। হুম, এখন আমরা জুম করে পেলাম। এখন এটাকে আমরা ভাগ করি হচ্ছে কোষের বাইরের দিক, এটা হচ্ছে বাইরের দিক, বাইরের দিক, আর এটা হচ্ছে, এটা হচ্ছে ভিতরের দিক, এটা হচ্ছে ভিতরের দিক, ভিতরের দিক, ঠিক আছে। এখন কোষের ভিতরের দিকে যখন কোষের ভিতরের দিকে আমরা পানিকে ভেঙে, পানিকে কীভাবে ভাঙবো আমরা কি জানি, ডিহাইড্রোজেনেস এনজাইম মানে হাইড্রোজেনকে ডিলেট করে দেয়। তাহলে পানি থেকে যখন আমরা ডিহাইড্রোজেনেস এনজাইম বিক্রিয়া করবো, তাহলে পানি হাইড্রোজেনকে সরে যাবে, হাইড্রোজেন সরে গিয়ে কী তৈরি করবে, একটা ধরো এখান থেকে আমরা একটা প্রোটন পাবে, দুইটা প্রোটন বলতে গেলে, এবং দুইটা ইলেকট্রন। তাহলে একটা, একটা আমরা ধরবো একটা, এখন একটা ধরি আমরা আমাদের সুবিধার্থে, যেহেতু একটা ইলেকট্রন আমরা চলাচল দেখাবো, হ্যাঁ একটা ইলেকট্রন বা একটা অ্যানায়নের চলাচল আমরা দেখাবো। এখন একটা প্রোটন তৈরি হয়েছে, একটা ইলেকট্রন তৈরি হয়েছে, ঠিক আছে। এখন দেখো, এখন হচ্ছে এই যে এই যে ইলেকট্রন যেটা তৈরি হয়েছে, ইলেকট্রন যেটা তৈরি হয়েছে ওইটা ওইটার জন্য আমরা একটা এখন আমরা কয়েকটা বাহক, বাহক যে সাইটোক্রোম বাহক ওটা আমরা লিখব। এখন দেখো সাইটোক্রোম কয় ধরনের আছে, একটা হচ্ছে সাইটোক্রোম বি, সাইটোক্রোম সি এবং সাইটোক্রোম এ। সাইটোক্রোম এ আমরা এটা একটু আরেকটু বড় করি, এই পাশে বোঝানোর জন্য আমরা এটা, এটা একটু আরেকটু বড় করি, আমরা আরেকটু বড় করি, একটু আরেকটু বড় করা যায়, যতটুকু বড় করা সম্ভব আমরা বড় করব। হুম, বড় করা হয়েছে। হ্যাঁ, এখন দেখো তাইলে এখন এখন এই যে এটা, এটা অ্যালফাবেটিক্যালি সাজানো হয় নাই, যে এ বি সি এর মতো সাজানো হয় নাই, এটা এ সি ওদিক থেকে দেখলে বি সি এ, বাম দিক থেকে দেখলে বি সি এ। কী জন্য সাজানো হয় নাই? কারণ এটা হচ্ছে এটা রিডক্স পটেনশিয়াল অনুযায়ী সাজানো হয়েছে। রিডক্স পটেনশিয়াল মানে হচ্ছে একটা রিডক্স পটেনশিয়াল মানে হচ্ছে একটা ইলেকট্রনের একটা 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 মৌলের বা একটা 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 মৌলের ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাটাকে ক্ষমতাটাকে বোঝানো হয়েছে। এখানে সাইটোক্রোম বি এর ক্ষমতাটা একটু কম, সাইটোক্রোম সি এর ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা আরেকটু বেশি এবং সাইটোক্রোম এ এর ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা আরও বেশি। এই জন্য এটা আমরা রিডক্স পটেনশিয়াল অনুযায়ী সাজানো হয়েছে এটা। এখন দেখো সাইটোক্রোম বিতে অলরেডি কি বসে আছে, এফই থ্রি প্লাস বসে আছে, এফই থ্রি প্লাস বসে আছে। এফই আমরা এটা একটু অন্য কালারে লিখব, একটু অন্য কালারে দিই, অন্য কালার বলতে আমরা কালারে কি চুজ করব, এটা দিই, Fe three plus, Fe three plus, Fe three plus. এখন এফই থ্রি আমরা কি জানি, এফই টু প্লাস ইলেকট্রন আয়রনের দুইটাই জারণ অবস্থা আছে, একটা হচ্ছে এফই টু প্লাস আর একটা হচ্ছে Fe three plus, Fe three plus, ঠিক আছে। এখন এফই টু প্লাসের পরে একটা ইলেকট্রন ছেড়ে দিয়েও এফই থ্রি প্লাস হতে পারে, এফই থ্রি প্লাসের পরে ও আর কোনো জারণ ঘটাইতে পারে না, বা জারণ মানে ইলেকট্রনের ছাড়ন, ও আর কোনো ইলেকট্রন ছাড়তে পারে না। ও এরপরে কি করে, এফই থ্রি প্লাসটা আরেকটা ইলেকট্রন গ্রহণ করে এফই টু প্লাস হইতে পারে, কিন্তু এফই থ্রি প্লাস থেকে আর কোনো এর নেক্সট এফই ফোর প্লাস হইতে পারবে না। এখন দেখো তাহলে কি ওর কাজ, এফই থ্রি প্লাসের কাজ কি, ও একটা ইলেকট্রন গ্রহণ করে, ও একটা ইলেকট্রন গ্রহণ করে, ও একটা ইলেকট্রন গ্রহণ করে কি হবে, এফই টু প্লাস, কি হবে, এফই টু প্লাস, ঠিক আছে। এখন এই এফই টু প্লাসটা, এফই টু প্লাসটা একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে আবার একটা ইলেকট্রন ছেড়ে দিবে, একটা ইলেকট্রন ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে কী হবে, এফই থ্রি প্লাস, ঠিক আছে, এফই থ্রি প্লাস হলো। ওই একটা ইলেকট্রন এফই থ্রি প্লাস আবার গ্রহণ করে, থ্রি প্লাস আবার গ্রহণ করে কি হবে, এফই টু প্লাস। এই ঠিক সেমভাবে ওই সাইকেলটা চলবে, এফই টু প্লাসটা একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে এফই টু প্লাস হবে, এফই থ্রি প্লাস হবে। ওই ইলেকট্রনটা আবার কে গ্রহণ করবে, F E F E three plus F E three plus ওই ইলেকট্রনটা গ্রহণ করে ওই ইলেকট্রনটা গ্রহণ করে এফই এফই থ্রি প্লাস ওই ইলেকট্রনটা গ্রহণ করে এফই টু প্লাস হবে। এই এফই টু প্লাসটা ওই ইলেকট্রনটা ছেড়ে দিয়ে আবার এফই থ্রি প্লাস হবে। ঠিক আছে, বোঝা গেল এতটুকু? তাহলে দেখো এখন এফই টু প্লাস যখন ইলেকট্রনটা ছেড়ে দিছে, এই ইলেকট্রনটা এখন মুক্ত হয়ে গেছে, এই ইলেকট্রনটা এখন মুক্ত। এখন এই ইলেকট্রনটা কি করবে, কোষের বাইরের দিকে এসে আসবে এবং এই যে হাইড্রোজেন তৈরি হয়েছিল না, এখন ওই যে আমরা ডিহাইড্রোজেন বিক্রিয়ার ফলে একটা প্রোটন তৈরি হয়েছিল, হাইড্রোজেন আয়ন বা প্রোটন তৈরি হয়েছিল, এই প্রোটনটা এই প্রোটনটা এই প্রোটনটা আসবে, এই প্রোটনটা আসলো, তাহলে দুইটা হাইড্রোজেন প্রোটন মিলে দুইটা একটা প্রোটন আসলো আর একটা ইলেকট্রন আসলো। হ্যাঁ, এরকম দুইটা দুইটা প্রোটন এবং দুইটা ইলেকট্রন মিলে কী তৈরি হয়েছে, একটা হাইড্রোজেন তৈরি হয়েছে। আর বাইরে থেকে কি আসছে, অক্সিজেন আসছে। বাইরে থেকে আসছে কি অক্সিজেন, বাইরে থেকে আসছে কি অক্সিজেন। ধরো one four one four mole oxygen আসলো, তাহলে কী তৈরি হলো, পানি তৈরি করবে, বাইরের দিকে পানি তৈরি করবে। তাহলে আমরা এইখান থেকে আমরা যতটুকু বুঝতে পারতেছি, আমরা এখান থেকে বুঝতে পারতেছি হচ্ছে ইলেকট্রনের চলাচলটা, ইলেকট্রনের ফ্লোটা, ইলেকট্রনের যে ফ্লোটা আছে এটা হচ্ছে কোষের ভিতর থেকে বাইরের দিকে, কোষের ভিতর থেকে বাইরের দিকে। হ্যাঁ, ঠিক এই সময় আমরা একটা জিনিস একটা জিনিস ইজিলিভাবে আমরা বুঝাতে পারবো। এই জায়গায় দেখো, ধরো এই যে সাইটোক্রোমের যে এফই টু প্লাস বা এফই থ্রি প্লাস আছে, এগুলোকে স্টেবল রাখার জন্য, যেমন এফই টু প্লাসে কয়টা ইলেকট্রনের ঘাটতি আছে, তা দুইটা ইলেকট্রনের ঘাটতি আছে। এফই থ্রি প্লাসে কয়টা ইলেকট্রনের ঘাটতি আছে, তিনটা। তাহলে এফই টু প্লাসে এই দুইটা ইলেকট্রনের ঘাটতির জন্য আমরা দুইটা অ্যানায়ন দিব, দুইটা অ্যানায়ন থেকে দুইটা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রন দিয়ে এফই টু প্লাসকে ও স্টেবল করে দিবে। এবং এফই থ্রি প্লাসে কয়টা ইলেকট্রনের ঘাটতি আছে, তিনটা ইলেকট্রন, তাহলে আমরা থ্রি এ মাইনাস দিব, থ্রি অ্যানায়ন মাইনাস দিব যাতে স্টেবল হয়। ঠিক সেমভাবে আমরা এখানে এখানে বসাই দিই থ্রি অ্যানায়ন মাইনাস, এখানে দুইটা যেহেতু সেন টু অ্যানায়ন মাইনাস, এখানে আবার তিনটা যেহেতু থ্রি অ্যানায়ন মাইনাস, আর এখানে যেহেতু দুইটা সেন টু অ্যানায়ন মাইনাস। এখন দেখো, এখন যখন ইলেকট্রনটা যখন ছেড়ে দিছে না, আমরা যখন পড়ছি যখন ইলেকট্রনটা এফই টু প্লাস যখন ইলেকট্রনটা এফই ছেড়ে দিয়ে এফই থ্রি প্লাস হয়েছে, তাহলে এটা হচ্ছে এফই থ্রি প্লাস অবস্থাটা কি ওর জারিত অবস্থা, ওর কি জারিত অবস্থা, জারিত অবস্থা। ওর এফই থ্রি প্লাসটা হচ্ছে ওর এফই থ্রি প্লাসটা হচ্ছে ওর বিজারিত বিজারিত অবস্থা। এফই থ্রি প্লাসটা হচ্ছে ওর, দাঁড়াও আমি একটু শিওর হইনি একটা জিনিস, একটু শিওর হইনি একটা জিনিস, এখানে থ্রি অ্যানায়ন, একটা জিনিস একটু শিওর হয়ে নেওয়া দরকার।
হ্যাঁ, যখন এফই থ্রি প্লাস F E two plus যখন একটা এফই টু প্লাস যখন একটা ইলেকট্রন ছাড়ছে তখন ওর অবস্থাটা কি? জারিত অবস্থা। যেহেতু ইলেকট্রন ছাড়ান মানে কি জারণ, সেজন্য জারিত অবস্থা হয়েছে। আর এফই টু প্লাসের আবার এফই থ্রি প্লাস যখন একটা electron Fe Fe three plus যখন এফই ইলেকট্রন গ্রহণ করে এফই টু প্লাস হয়েছে, এটা হচ্ছে বিজারিত অবস্থা। যেহেতু ইলেকট্রন গ্রহণ করছে সেজন্য বিজারণ হয়েছে, সেজন্য কি বিজারিত অবস্থা। আর এখানেও ঠিক সেমভাবে এফই থ্রি প্লাসটা এটা হচ্ছে ওর এটা এটা হচ্ছে ওর বিজারিত অবস্থা, এটা হচ্ছে ওর বিজারিত অবস্থা, এটা হচ্ছে ওর বিজারিত, এটা হচ্ছে ওর জারিত অবস্থা, আর এটা হচ্ছে ওর বিজারিত অবস্থা, বিজারিত অবস্থা, বিজারিত অবস্থা, ঠিক আছে। এখন দেখো, এখন যখন এফই টু প্লাস একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে এফই থ্রি প্লাস হয়েছে, ঠিক এই সময় এই যে টু অ্যানায়ন, টু অ্যানায়ন এখান বাইরে আমাদের কোষের বাইরের দিকের একবার বাইরে থেকে বাইরে থেকে একটা অ্যানায়ন অ্যানায়ন ঢুকলো। যখন ইলেকট্রনটা বের হয়ে গেল তখন একটা অ্যানায়ন ঢুকলো, অ্যানায়নটা ঢুকে অ্যানায়নটা ঢুকে তখন ও টু অ্যানায়নের সাথে বাইন্ড হয়ে কি তৈরি করছে, টু অ্যানায়নের সাথে বাইন্ড হয়ে ও থ্রি অ্যানায়ন তৈরি করছে, থ্রি অ্যানায়ন। এখানে দেখো থ্রি অ্যানায়ন, থ্রি অ্যানায়ন তৈরি করছে। থ্রি অ্যানায়ন আবার একটা অ্যানায়ন ছেড়ে দিয়ে কী হয়েছে, টু অ্যানায়ন হয়েছে। ওই অ্যানায়নটা গ্রহণ করছে কে, টু অ্যানায়ন, টু অ্যানায়ন ওই অ্যানায়নটা গ্রহণ করে থ্রি অ্যানায়ন হয়েছে, আবার থ্রি অ্যানায়ন হয়েছে। এই থ্রি অ্যানায়নটা আবার একটা অ্যানায়ন ছেড়ে দিয়ে আবার টু অ্যানায়ন হয়েছে। ওই ওই একটা অ্যানায়নকে গ্রহণ করছে, টু অ্যানায়ন গ্রহণ করে টু অ্যানায়ন গ্রহণ করে থ্রি অ্যানায়ন হয়েছে, আবার থ্রি অ্যানায়ন হয়েছে। এই থ্রি অ্যানায়নটা আবার একটা অ্যানায়ন ছেড়ে দিছে, এই অ্যানায়নটা ছেড়ে দিছে, এই যে এই অ্যানায়নটা, এই যে এই অ্যানায়নটা ছেড়ে দিছে, টু অ্যানায়নটা অ্যানায়নটা ছেড়ে দিছে কোথায়, ভিতরের দিকে, ভিতরের দিকে ছেড়ে দিছে। তাহলে এই অ্যানায়নটা এদিকে ভিতরের দিকে গিয়ে কোষের মূলের ভিতরে জমা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা এখন এখন যে দেখছি যে অ্যানায়নের ফ্লোটা কোন দিক থেকে, বাইরে থেকে ভিতরের দিকে, কিন্তু ইলেকট্রনের ফ্লোয়ের ঠিক বিপরীত, ইলেকট্রনের ফ্লোয়ের ঠিক বিপরীত, ইলেকট্রনের ফ্লোয়ের ঠিক বিপরীত। ইলেকট্রন ফ্লোটা ভিতরের থেকে বাইরের দিকে আর অ্যানায়নটা হচ্ছে বাইরে থেকে ভিতরের দিকে। এখন আমরা তো জানি যে অ্যানায়ন শোষণ হয়েছে কিন্তু ক্যাটায়ন তো শোষণ হয় নাই। এখন অ্যানায়ন দেখো, এখন এই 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 সাইকেলটা যদি অনেকবার চলতে থাকে তাহলে এই যে কোষের ভিতরের দিকে অনেকগুলো নেগেটিভ আয়ন জমা হয়ে যাবে, অনেকগুলো অ্যানায়ন জমা হওয়ার ফলে অনেকগুলো নেগেটিভ আয়ন জমা হয়েছে। এখন এই অ্যানায়নগুলোকে অনেকগুলো নেগেটিভ আয়ন যেহেতু তৈরি হয়েছে, কোষে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে পজিটিভ আর নেগেটিভের মধ্যে। এখন যেহেতু নেগেটিভ বেশি, নেগেটিভকে প্রশমিত করার জন্য কী লাগবে, পজিটিভ। ঠিক এই জন্যই দলে দলে পজিটিভ বাইরে থেকে বাইরে থেকে দলে দলে পজিটিভ, বাইরে থেকে দলে দলে পজিটিভ, দলে দলে পজিটিভ কী করবে, নিষ্ক্রিয়ভাবে একবারে ঠিক এই কোষের ভিতরে প্রবেশ করবে। তাহলে পজিটিভ আয়নটা শোষণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইটাই হচ্ছে লুন্ডেগড়ের মতবাদ। লুন্ডেগড়ের মতবাদের জন্য আমরা জাস্ট খেয়াল রাখবো। এখন আমরা একটু বইয়ে যাই, বইয়ে যাই দেখাই যে আমার আমরা কীভাবে পড়ছি এই যে লুন্ডেগড়ের মতবাদ, এটার সাথে টান কি। আমরা একটু ফিগারটা একটু নামটা লিখে দিই। এটা হচ্ছে cytochrome pump, cytochrome pump theory, cytochrome pump theory, pump theory.
সাইটোক্রোম পাম্প থিওরি। এখন আসো আমরা একটু বই যাই, বই যাই আমরা মিলাই, বই গিয়ে আমরা মিলাই। এখন দেখো, এখন দেখো সক্রিয় লবণ পরিশোষণ ঘনত্ব আনতির বিরুদ্ধে, এই যে ঘনত্ব আনতির বিরুদ্ধে এই পরিশোষণ ঘটে বলে একে এতে বিপাকীয় শক্তির বা এটিপির প্রয়োজন পড়ে, এটাই বলছে। খনিজ লবণ শোষণ প্রক্রিয়া পদ্ধতিতে মূল কর্তৃক পদ্ধতিতে মূল কর্তৃক এই যে মূলের মাধ্যমে শোষণ হয়ে থাকে। সক্রিয় শোষণের বিভিন্ন মতবাদ প্রচলিত। আজকে আমরা পড়ছি হচ্ছে সাইটোক্রোম পাম্প মতবাদ বা এগুলো প্রোটন অ্যানায়ন কোট্রান্সপোর্ট লেসিথিন মতবাদ আমি নেক্সট লেকচারে বর্ণনা করব। হ্যাঁ, এখন হচ্ছে সক্রিয় শোষণে ক্যাটায়ন এবং অ্যানায়ন একই সাথে পরিশোষিত হয়, এই লাইনটা ভেরি ইম্পর্টেন্ট। এখন দেখো অ্যানায়নটা পরিশোষিত হতে সাথে সাথে এই সাথে সাথে একটা ক্যাটায়নও কিন্তু পরিশোষিত হচ্ছে নিষ্ক্রিয়ভাবে, আমরা এটা দেখাইছি। এখন দেখো এটাই হচ্ছে, এটা বলছে। এখন হচ্ছে আয়ন বাহক ধারণা, আয়ন বাহক ধারণার মধ্যে কোনটা? লুন্ডেগড় মতবাদ। লুন্ডেগড় মতবাদ কী বলা হচ্ছে? সাইটোক্রোম পাম্প মতবাদ বলা হচ্ছে। এখন দেখো এই মতবাদ অনুযায়ী বাহক কি? এই মতবাদ অনুযায়ী বাহক হচ্ছে সাইটোক্রোম। লুন্ডেগড় মতবাদ অনুযায়ী অ্যানায়ন পরিশোষণ খুব প্রকৃতপক্ষে সাইটোক্রোম সিস্টেমের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। লুন্ডেগড় মতবাদের কোষঝিল্লির ভেতরের দিকে, এই যে ভিতরের তলে ডিহাইড্রোজেনেজ এনজাইম কি আর ডিহাইড্রোজেন, এখানে একটা ডিহাইড্রোজেন, এখানে লিখি আমরা ডিহাইড্রোজেনেজ এনজাইমের কি হয়? এইচ টু ওকে ভেঙে টু এইচ প্লাস, এই যে টু এইচ প্লাস এবং দুইটা ইলেকট্রন তৈরি হয়েছে। এই দুই একটা দুইটা ইলেকট্রন থেকে একটা ইলেকট্রন ইলেকট্রন এইখানে গেছে, দুইটা ইলেকট্রন এইখানে গেছে। এখন আমরা আসি দুইটা কোষঝিল্লির ভিতরের তলে ডিহাইড্রোজেন এনজাইমের বিক্রিয়ার ফলে প্রোটন এবং ইলেকট্রন সৃষ্টি হয়। ইলেকট্রনটি ইলেকট্রনটি এই যে ইলেকট্রন যেটা আছে, এই যে ইলেকট্রন যেটা আছে, এই ইলেকট্রনটা সাইটোক্রোম চেইনের মাধ্যমে ভিতর থেকে বাইরের দিকে চলে আসছে, এটাই বর্ণনা করছে। এই দেখো এনজাইমের বিক্রিয়া, এই যে ইলেকট্রনটি সাইটোক্রোম চেইনের মাধ্যমে কোষঝিল্লির বাইরের দিকে চলে আসে এবং ও টু এর সাথে মিলে, এই যে ও টু, এটা কোথায়? এই যে ও টু এর সাথে মিলে কি তৈরি করছে? ও টুর সাথে মিলে কি এবং হাইড্রোজেনের সাথে মিলে কি তৈরি করছে? পানি তৈরি করছে বাইরের তলে, ঠিক আছে? এটাই বোঝানো হয়েছে। এখন আসো প্রোটন সহযোগে, প্রোটন সহযোগে পানি তৈরি করে। এই যে প্রোটন সহযোগ যেটা ছিল প্রোটন, এটাই হচ্ছে প্রোটন, এটাই হচ্ছে প্রোটন, প্রোটন সহযোগে পানি তৈরি করছে। এখন এটাই ছিল। এর ফলে কোষ ঝিল্লির বাইরের তলে, বাইরের তলে এই যে এই, এই যে ইলেকট্রন যেটা আসছে, এই ইলেকট্রনটা যখন দিয়ে ফেলছে সাইটোক্রোমের বিজারিত লৌহ, এটা কি ছিল? বিজারিত লৌহ ছিল না? বিজারিত লৌহ আমি একটা একটু একটু রিমুভ করি কয়েকটা পার্ট, হ্যাঁ রিমুভ করি। হ্যাঁ, এই যে সাইটোক্রোমের যে বিজারিত লৌহ যেটা আছে, সাইটোক্রোমের বিজারিত লৌহ, ওই ইলেকট্রন, ওই ইলেকট্রন ইলেকট্রন ছেড়ে দিয়ে কি তৈরি করছে? জারিত হয়েছে। বিজারিত লৌহ ইলেকট্রন হারিয়ে জারিত হয় এবং একটি অ্যানায়ন গ্রহণ করছে। এই যে অ্যানায়ন গ্রহণ করছে, অ্যানায়ন গ্রহণ করছে এবং এই যে এফই টু প্লাস ইলেকট্রন হারিয়ে কী হয়েছে? জারিত হয়েছে। ইলেকট্রন হারিয়ে বিজারিত লৌহর যেটা ছিল এফই টু প্লাস, ওটা ইলেকট্রন হারিয়ে কী হয়েছে? জারিত হয়েছে। এবং কোষ ঝিল্লির, এখন আমরা পড়ব কোষ ঝিল্লির ভেতরের তলে সাইটোক্রোমের জারিত লৌহ, জারিত লৌহ ডিহাইড্রোজেন এনজাইম বিক্রিয়া হতে প্রাপ্ত ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়। এই দেখো এটাই বলছে যে এই যে কোষ ঝিল্লির ভেতরের তলে, এই যে কোষ ঝিল্লির ভেতরের তলে, এই ভেতরের তলটাতে, এই ভেতরের তলটাতে দেখানো হয়েছে, ভিতরের তলটাতে আমরা দেখি ভেতরের তলে, এই ভেতরের তলে কি বলছে? সাইটোক্রোমের, সাইটোক্রোমের এই জারিত লৌহটা ইলেকট্রন, ইলেকট্রন গ্রহণ করে কি হয়েছে? বিজারিত হয়েছে। এটা বলছে। এই দেখো এটাই বলছে যে সাইটোক্রোমের জারিত লৌহ সাইটোক্রোমের জারিত লৌহ ডিহাইড্রোজেনেস এনজাইমের বিক্রিয়া হতে প্রাপ্ত ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয় এবং কোষঝিল্লির বাইরের তলে সাইটোক্রোমের জারিত লৌহ যে অ্যানায়ন গ্রহণ করে তা বিক্রিয়া শেষ পর্যায়ে ভিতরের দিকে মুক্ত হয়ে যায়। এই যে অ্যানায়ন যেটা গ্রহণ করছে, এই যে অ্যানায়ন যেটা গ্রহণ করছে, এই যে অ্যানায়ন যেটা গ্রহণ করছে, এটা লাস্টের দিকে এটা ভিতরের দিকে মুক্ত হয়ে গেছে, এখানে ভিতরের দিকে মুক্ত হয়ে গেছে, এটাই বলছে, ঠিক আছে। এখন আসো, এভাবে ভেতরের দিকে এভাবে ভেতরের দিকে অ্যানায়ন জমা হতে থাকে, কিন্তু ক্যাটায়ন ক্যাটায়ন শোষণ নিষ্ক্রিয়ভাবে বহিস্থ দ্রবণ থেকে কোষাভ্যন্তরে চল প্রবেশ করে। যে কোষের ওই যে নেগেটিভ আয়ন জমা হয়েছে, যার ফলে নেগেটিভ আয়নকে প্রশমিত করার জন্য বাইরে থেকে ভিতরের দিকে প্রবেশ করছে, ঠিক আছে। এই তো এতটুকুই হলো আমাদের উদ্ভিদ খনিজ লবণ পরিশোষণের লুন্ডেগর মতবাদটা পড়াইছিলাম। আর এখানে এখানে আমি দেখাই দিই যে কার্বন ডাইঅক্সাইড পাম্প মতবাদটা, কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ মতবাদ, কন্টাক্ট এক্সচেঞ্জ মতবাদ, দুটোটাই পড়িয়ে দেওয়া হয়েছে, তোমরা রিডিং করলে বুঝতে পারবা। এখন ম্যাক্রোমূলের নামটা পড়ে দেওয়া হয়েছে এবং ম্যাক্রোমূলের নামটা পড়ে দেওয়া হয়েছে এবং এরপরে আমরা পড়ছি হচ্ছে এই যে কোনটা দূর, কোনটা কোনটা ধীরে শোষিত হয় এবং কোনটা অনেক জোরে বা দ্রুত শোষিত হয়, এগুলো পড়িয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা কয়েকটা জিনিস একটু এক্সট্রা পড়তে হবে, যে যেমন স্টিফেন হেলসকে স্টিফেন হেলসকে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক বলা হয়, এতটুকু। প্লান্ট ফিজিওলজির জনক বলা হয় কাকে? স্টিফেন হেলসকে। এটা এটা হচ্ছে উদ্ভিদ উদ্ভিদ শারীরতত্ত্বের, নট প্রাণী শারীরতত্ত্বের। হ্যাঁ, এটা। এখন আসো যে আরেকটা কয়েকটা জিনিস, যে ম্যাগনেসিয়াম ক্লোরোফিল অণু গঠনের একটি গঠনের জন্য দরকারি। হ্যাঁ, কিছু কিছু উপকারী মূল। তুমি তুমি যখন ক্লোরোফিলের গঠন দেখবা, ক্লোরোফিল গঠনের মাঝখানে ক্লোরোফিলের যে কেমিক্যাল স্ট্রাকচার আছে ওটার মাঝখানে কি আছে? ওটার মাঝখানে আছে হচ্ছে ম্যাগনেসিয়াম। আমি তোমাকে একটু চিত্রটা একটু দেখাই, আমি তোমাকে চিত্রটা একটু দেখাই যে যে chlorophyll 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 phil chloro chlorophyll chlorophyll structure structure স্ট্রাকচারটা একটু দেখাই। এই দেখো ক্লোরোফিল স্ট্রাকচারের, এই দেখো মাঝখানে দেখো, ঠিক মাঝখানে দেখো, ঠিক মাঝখানে হচ্ছে ম্যাগনেসিয়াম অণুটা আছে ক্লোরোফিল স্ট্রাকচারের। এই জন্যই ম্যাগনেসিয়াম হচ্ছে ক্লোরোফিল অণু গঠনের জন্য দরকারি, ক্লোরোফিল অণু গঠনের জন্য দরকারি। আবার ফসফরাসের অভাবে পাতা এবং ফুল ঝরে পড়ে। কেন ঝরে পড়ে আমি একটু বলি, যে ফসফরাস কী তৈরি করে? এটিপি তৈরি করে। এটিপি হচ্ছে শক্তি, এটিপি শক্তি, এটিপি হচ্ছে আমাদের শক্তির একটা এনার্জি সোর্স। এবং ফুল ফুল তৈরির জন্য বা পাতা তৈরির জন্য আমাদের প্রচুর শক্তি দরকার। এখন যদি ফসফরাস যদি না থাকে তাহলে এটিপি তৈরি হবে না, আর এটিপি না থাকলে ফুল বা ফুল বা পাতা তৈরি হতে পারবে না, যার ফলে ফসফরাসের অভাবে উদ্ভিদের পাতা এবং ফুল ঝরে পড়ে। এই লাইনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর আরেকটা, এবং সিলিকন লাগবে কিসের জন্য? ঘাসের জন্য। সিলিকন আমরা কি জানি বালির ভিতরে, বালির মধ্যে কি জন্মে? ঘাস জন্মে। হ্যাঁ, এবং সোডিয়াম লাগবে কিসের জন্য? সি ফোর উদ্ভিদের জন্য। আর কোবাল্ট লাগবে কি? নাইট্রোজেন ফিক্সিং লিভের জন্য। এগুলোর বর্ণনা আমরা আলাদা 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 করে নেক্সট ভিডিওতে আমরা জানাবো। এবং আয়োডিন কিসের জন্য দরকার? আয়োডিন হচ্ছে সামুদ্রিক শৈবালের জন্য দরকার, ঠিক আছে। এই এতটুকুই পড়া, এখানে আর বেশি কিছু পড়া নাই। আমরা এতটুকু এতটুকু আমরা আজকে পড়লাম।
নেক্সট টাইমে আমরা পড়বো হচ্ছে উদ্ভিদ খনিজ লবণ পরিশোষণের প্রোটন অ্যানায়ন কোট্রান্সপোর্ট মতবাদ এবং লেসিথিন বাহক ধারণা প্লাস নিষ্ক্রিয় পরিশোষণগুলো আমরা একটু জানবো, ঠিক আছে? আজকে এতটুকু থাক, আসসালামু আলাইকুম।